একটা প্রশ্ন আমি পশ্চিমবঙ্গে করেছিলাম এবং প্রত্যেকটা মেয়ে ধরা খেয়ে গেছে কলকাতার এবং মঙ্গলগঞ্জের একটা ইয়ে। আমি এইবার সম্মিলিত এটার উত্তর চাইবো, কাউকে একে একে ধরবো না। তোমাদের দৃষ্টিতে কে স্মার্ট? স্মার্ট মানে কি? কে বলতে পারবে? যে বলতে পারবে শুধু হাত তুলবা সে। স্মার্ট মানে কি? Smart, S M A R T, smart. Smart মানে কি? একজন বলে স্মার্টের বাংলা, আরেকজন স্মার্টের ব্যাখ্যা বলতে হবে। স্মার্ট বলছে এই লোকটা খুবই স্মার্ট.
স্মার্টের ব্যাখ্যা হলো বর্তমান পরিস্থিতির সাথে খাপ খাওয়াইতে যে পারে ওকে স্মার্ট বলা হয়। মানে পরিবেশের সাথে যে সম্মিলিতভাবে খাপ খাওয়াইতে পারে।
Yes, somehow it is, yes, somehow it is very correct. Somehow মানে সেই নিজে খাপ খাইয়ে নিতে পারে, অ্যাডজাস্ট করতে পারে।
জি, পরিবেশ পরিস্থিতিতে যে খাপ খাওয়াইতে পারে।
Smart, he is very smart. Very good answer, very good answer. Thank you very much, thank you very much. আর আচ্ছা, আমার দৃষ্টিতে আমি একটা জিনিস প্রশ্ন করবো, কেমন? এটা একটু হালকা প্রশ্ন। তোমাদের দৃষ্টিতে বাংলাদেশের সিনেমার মধ্যে স্মার্ট কে? এরপরে আমার স্মার্টের উত্তর দিবা, কে স্মার্ট? কে বলছে? জায়েদ খান? ডিগবাজি দিলেই তো স্মার্ট হয় না, ও তো বলছে you have to have knowledge, smart, you have to be চৌকস, চতুর্দিকে যার ধার তাকেই বলা হয় স্মার্ট। স্মার্টের খাঁটি বাংলা হচ্ছে চৌকস, চতুর্দিকে যার ধার। স্মার্ট, স্মার্টের বানান বাংলা কি? কে বলতে পারবে? স্মার্টের বাংলা, স্মার্টের বাংলা কে বলতে পারবে? স্মার্টের বাংলা কি বলো? স্মার্টের বাংলা কি? স্মার্টের, আচ্ছা, স্মার্টটা কি ইংলিশ শব্দ না বাংলা শব্দ না আরবি শব্দ?
ইংলিশ।
হ্যাঁ, ইংলিশ।
ইংলিশ।
স্মার্ট শব্দের অর্থটা কি
বল দাঁড়া।
বলো,
স্যার, ইংলিশ শব্দের অর্থটা স্যার।
বলো। স্মার্ট, স্মার্টের বাংলা কি হবে?
সাহসী, সাহসী।
হ্যাঁ, না না না, সাহসী না। এবার আমি চাচ্ছি একটা মেয়ে শুধু বলবে যে স্মার্টের বাংলা কি, যে বলতে পারবে?
সুদর্শন।
হ্যাঁ,
সুদর্শন। সুদর্শন।
সুদর্শন। কি স্মার্টের বাংলা?
সুদর্শন। সুদর্শন। সুদর্শন।
যে পারবে তার জন্য আজকে পুরস্কার দিয়ে যাব আমার একটা। যে পারবে, একটা মেয়ে যদি বলতে পারে, কে বলতে পারবে স্মার্টের, স্মার্টের বাংলা কে বলতে পারবে? স্মার্ট, সবাই বলে সুদর্শন, সুদর্শন। কি বলো?
দক্ষ।
হ্যাঁ,
দক্ষ। দক্ষ।
জোরে।
দক্ষ।
দক্ষ না,
ভাল।
না, ওরা কেউই পারেনি। কো এডুকেশন, কো এডুকেশন তোমরা করছো। কো এডুকেশনের বাংলা কি? কো এডুকেশনের বাংলা কি? আচ্ছা, এই মাইয়া ইজারে কই জিজ্ঞায়, কো এডুকেশন সিস্টেমে আমি দেখতে পাচ্ছি। কো এডুকেশন মানে কি? তুই এখানে বুঝাই গেলে হইবে কো এডুকেশন মানে এইটা, এইরকম, মানে সরাসরি অর্থ বলার দরকার নাই, জাস্ট তুমি ক্লাস সিক্সে কো এডুকেশন পারবে না। Co education, co education, co education দেখে এই ছেলেকে একটু জিজ্ঞাসা করি, কো এডুকেশন সম সমন্বিত শিক্ষা, এটার মানে কি?
সমন্বিত শিক্ষা, সকল নিত শিক্ষা স্যার, সকলে মিলে পড়ালেখা করা স্যার,
সকলে তো এখানে তো সকলে এই লাইনে বেগুন তো সবাই সকলে, তার মানে কি?
ছেলে মেয়ে সকালবেলা এক করে।
গুড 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 গুড, সবাই তালি দাও। গুড, অর্থাৎ জেন্ডার ভিত্তিক ছেলে এবং মেয়েরা একই সাথে যেখানে একই ক্লাসে একই ছাদের নিচে বসে লেখাপড়া করতে পারে, সেটাকে বলা হয় কো এডুকেশন, কো এডুকেশন। এবার আমি তোমাদেরকে আর বেশি প্রশ্ন করবো না, কারণ তোমরা এখনো এখনো তোমাদের অঙ্কুর উদ্গম হয়নি, তোমরা এখনো ক্লাস সিক্সে আছো। অঙ্কুর উদ্গম, এইটার বাংলার এইটার অর্থ কে কইতে পারবো স্যার? আমার একটু কইতে হবে। এই মেয়েটাকে ধরি, অঙ্কুর উদ্গম, অঙ্কুর উদ্গম মানে কি? তোমরা এখনো অঙ্কুর উদ্গমটা হয়নি, এটার মানে কি? অঙ্কুর উদ্গম মানে কি? একটি বীজের একটা অঙ্কুর উদ্গম মানে কি? বীজ, একটা বীজ, একটা বীজের অঙ্কুর উদ্গম হওয়া। পারবে না, এনিওয়ে অসুবিধা নাই, আমি সেটাই বলছিলাম, ওরা ক্লাস সিক্সের তো, এই জন্য অবশ্যই এই দায়ভারটা হাই স্কুলের উপরে দেওয়া যায় না, প্রাইমারি স্কুল থেকে কি শিক্ষা নিয়ে এসেছে সেটাই হলো মূল কথা। প্রিয় বন্ধুরা, আমি আছি class six A M high school হাতিয়াতে, আপনাদেরকে আরো একটা ক্লাসে নিয়ে যাব, চলুন আমরা অন্য ক্লাসে যাই। Thank you children. আমি তোমাদেরকে এমনি দেখতে আসছি, এমন কিছু না, আমি কোনো পরিদর্শক না, কেউ না, আমি কোনো স্কুল ইন্সপেক্টর না। আমার একটা স্মৃতির একটা একটা দায় দেনা আছে, দায়বদ্ধতা আছে, সেজন্য আসা। এই স্কুলে এখন থেকে চল্লিশ বছর আগে আমি তিন থেকে সাড়ে তিন মাস আমি টিচারই করেছিলাম, টিচার। তো সেই জন্য ভাবলাম যে স্কুলটা কেমন আছে। তবে এই স্কুলটা এখানে ছিল না, এটা ছিল হাতিয়া টাউনের একেবারে কাছে। তো তোমাদেরকে একটু দেখতে আসছি। তবে তোমাদের সাথে আজকে আমার একটা অগ্নি পরীক্ষা হবে, আমি আমার চশমা রেখে দিলাম। আমি তোমাদেরকে কিছু কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নগুলো তোমাদের শিক্ষাভিত্তিক হবে। তোমার স্কুলের, এই স্কুলের হেড টিচার যিনি, তুমি যেটাকে বাংলা ভাষায় বা হাতিয়ার ভাষায় হেডমাস্টার, হেডমাস্টারের নাম কি? সরি, জোরে বলো।
আনম হাসান।
আ নম হাসান। আচ্ছা, আমি এটার উত্তর এখন দেব না, হ্যাঁ পরে উত্তর দেব। আমি এটার উত্তরটা কিভাবে, আমি বরং ওকে জিজ্ঞাসা করি। এই এই ছেলেটাকে তোমার, আচ্ছা তুমি বলো, তোমার এই স্কুলের হেড টিচারের নাম বলো।
আনম হাসান স্যার।
আনম হাসান। তোমাদের কিন্তু পরীক্ষা হচ্ছে কিন্তু, এদিকে আসো। আমি এই মেয়েটাকে একটু জিজ্ঞাসা করব, এই স্কুলের হেড টিচারের নাম কি? আনম হাসান। তুমি বলো।
আর নোমান হাসান মোহাম্মদ।
আল নোমান হাসান। না, কেউ পারে নাই, প্রত্যেকটা ছেলে ফেল করছে, প্রত্যেকটা ছেলে ফেল করছে। তুমি বলো।
আবু নোমান মোহাম্মদ হাসান।
ওকে, আমি জানি শেষের দিকে আর হাত তুললে আজ কাজ হবে না, এগুলো টুকলিফাই হয়ে গেছে, টুকলিফাই হয়ে গেছে, আমরা এগুলো বুঝি বুঝি। আনম হাসান, তিনি তোমার ক্লাসমেট না বন্ধু? সম্মানিত একজন শিক্ষক, তাহলে তার নামটা নিতে হবে জনাব অথবা মিস্টার। হ্যাঁ, খবরদার, ভেরি কেয়ারফুল। তোমার টিচারের নাম, হেড টিচারের নাম, তোমার বন্ধুর নাম বলছো নাকি যে আমার ওনার নাম ওইটা, তোকে বলতে হবে যে মিস্টার আনম হাসান, মিস্টার, মিস্টার অথবা জনাব। আর যদি তুমি আরব থেকে আসো তাহলে বলবা হজরত, হজরত মানে মিস্টার। তুমি এটা করলে আবার মানুষে খাইতো না, তাহলে মানুষ বলবে যে এটা আসলে আরবি কি লেখা। হজরত মানে মিস্টার বা জনাব, সম্মানিত। তো এখানে এখানে যেমন পশ্চিমবঙ্গেরও কিছু বাঙালিরা হজরতে বলে, ওরা ওরা কাউকে মিস্টার বলে, হজরত অমুক। তো সেই জন্য বলছি কাউকে সম্মানিত কোনো ব্যক্তিকে অবশ্যই মিস্টার অথবা জনাব বসাবে, এটা রইল কথা। এবার আমি একটা প্রশ্ন করব, তোমরা ক্লাস নাইনে পড়ো, ক্লাস নাইন মানে একটা স্কুলের মেরুদণ্ড, টেনে উঠলে গো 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 ওরা চলে যাচ্ছে চলে যাচ্ছে। নাইনটাকে সবসময় মূল্যায়ন করা হতো। আমি তোমাকে প্রশ্ন করেছি, আমি তুমি পারো না, ওই ছেলেটাকে ধরবো, ওইখান থেকে বলো, ওরে কাছে নিয়ে যায়, ওর ক্যামেরা ওর সামনে ধরো। কো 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 এডুকেশন মানে কি? কো এডুকেশন, এখানে কো এডুকেশন চলছে। কো এডুকেশন মানে কি?
কো এডুকেশন হলো আমাদের শিক্ষার বাইরে অন্য, আমাদের শিক্ষার বাইরে এক্সট্রা কারিকুলাম, আমাদের প্রতিভাটা।
আচ্ছা, no, okay, thank you. Co education মানে কি?
কো এডুকেশন মানে সমতা।
সমতা। সে তো ইকুইটি, ইকুয়ালিটি, সমতা, এটা মানে কি? কিসের ভিত্তিতে সমতা? আচ্ছা, সে জানে না, thank you very much. Co education মানে কি? কো
কো এডুকেশন হচ্ছে যে সহশিক্ষা, আমাদের শিক্ষা মানে পড়াশোনার বাইরেও যে শিক্ষাটা রয়েছে বা আমাদের সবাই মিলে যে শিক্ষাটা গ্রহণ করি,
না, আর কিছু
আরেকটু ক্লিয়ার করো।
আরো ক্লিয়ার, ক্লারিফাই।
মানে আমরা গণশিক্ষা যেটাকে বলে।
যদি বলি যে এই স্কুলটা কিন্তু কো এডুকেশন, এই স্কুলটা কো এডুকেশন চলে,
কো এডুকেশন।
কো এডুকেশন মানে কি? তুমি হাতিয়া দ্বীপের একটা নাম করা স্কুলের ছাত্রী, ক্লাস নাইনে পড়ছে। প্রিয় বন্ধুরা দেখতে থাকুন। নাম্বার ও ক্যাপ্টেন বা whatever, very brilliant student.
ওয়ান, সে মানে ক্যাপ্টেন।
Bangladesh, আমি বাংলাদেশের একটা স্কুলের সিস্টেম দেখাচ্ছি। কো এডুকেশন মানে কি?
সহশিক্ষা মানে যেখানে ছেলে মেয়ে উভয় একসাথে পড়াশোনা করে, মানে সম্মিলিতভাবে পড়াশোনা করে।
গ্রেট, সবাই তালি দাও। Great great, beautiful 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 beautiful.